আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব, সেটা হলো যে সমস্ত দেশে সূর্য অস্ত যায় না বা রাত হয় না। চলো শুরু করি। আমাদের পৃথিবীতে এমন কিছু দেশ আছে যেখানে প্রায় 24 ঘন্টায় দিনের আলো থাকে বলা যায়। বিশ্বের সব জায়গায় 12 ঘন্টার দিন 12 ঘন্টা রাত হলেও এই দেশগুলোতে রাত হয় না বললে চলে। সেই দেশগুলো সম্পর্কে আমরা কিছু তথ্য তোমাদেরকে জানাবো। 1 নম্বর নরওয়ে। এখানে মে মাসের শেষ থেকে জুলাই মাস পর্যন্ত 76 দিন সূর্য অস্ত যায় না। তাই আর্কটিক সার্কেলে অবস্থিত নরওয়েকে বলা হয় নিশীথ সূর্যের দেশ। নরওয়ের স্যালবার্ডে 10 এপ্রিল থেকে 23 অগস্ট পর্যন্ত দিন রাত সূর্যের আলো থাকে। নুনাভুত, কানাডার একটা শহর নুনাভুত, আর্কটিক সার্কেলের থেকে প্রায় 2 ডিগ্রি উপরে কানাডার উত্তর পশ্চিম অঞ্চলে অবস্থিত নুনাভুত। এখানে প্রায় 2 মাস ধরে 24 ঘন্টায় সূর্যের আলো থাকে। অন্যদিকে শীতকালে এই জায়গাটি টানা 30 দিন সম্পূর্ণ অন্ধকার থাকে। আইসল্যান্ড, গ্রীষ্মের সময় আইসল্যান্ডে রাত হয়, আবার জুন মাসে সূর্য কখনোই অস্ত যায় না। অর্থাৎ সূর্য যখনই অস্ত যাচ্ছে না মানে সেখানেই দিন হচ্ছে। এবার আমরা জানবো আলাস্কার ব্যারো শহর সম্পর্কে। মে মাসের শেষ থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত এখানে সূর্য অস্ত যায় না। নভেম্বরের শুরু থেকে পরবর্তী 30 দিন আবার এখানে সূর্য ওঠে না। এটি পোলার নাইট নামে পরিচিত। গোটা শীতকাল সমগ্র দেশ অন্ধকারে ডুবে থাকে। সুইডেন, 5 নম্বর সুইডেন। মে মাসের শুরু থেকে অগস্ট মাসের শেষ পর্যন্ত সুইডেন মাঝরাতে সূর্য অস্ত যায় এবং প্রায় 4টের সময় উদয় হয়। এখানে একটানা 6 মাস সূর্য অস্ত যায় না, অর্থাৎ এখানে দিন রাত দিনের আলো থাকে। এছাড়াও আন্টার্কটিকা, ফিনল্যান্ড, রাশিয়ায়ও বছরের কিছু সময় 24 ঘন্টা দিনের আলো থাকে। ধন্যবাদ বন্ধুরা। এই ধরনের লেটেস্ট আপডেট ভিডিও পেতে এবং এই ধরনের জ্ঞানমূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।